স্যার, আপনাদের দেখলাম রাত্রেবেলা বা জল দিয়ে রাস্তা ধুচ্ছেন, কি ব্যাপার যদি একটু বলতেন।
আমাদের এখান থেকে ট্রাফিক ওসি ফোন করেছিল যে রাস্তার মধ্যে ম- বললো প্রথমে যে মবিল পড়েছে, তো এ, রাস্তা ক্লিয়ার করার জন্য রাস্তায় অনেকজন পঞ্চাশ ষাটটা বাইক উল্টে পড়ে গেছিলো। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা যখন এখানে আসি তখন দেখি এখানে ইসে না আপনার মবিল না, এই যে আপনার যে পাখিগুলো আছে, যেটা আপনার সাইবেরিয়া থেকে যেসব পাখি আমাদের এখানে পক্ষীলয়ের, তারা যে তাদের যে আহ, পায়খানা বা তাদের যে পটি, সেইটার থেকে মানে স্লিপ হয়ে গেছিলো, বুঝলেন।
স্যার, কত কয় কয় গাড়ি জল দিলে ধুলেন আর কি?
হুম।
এর পরবর্তী থেকে এরকম পিছলে কাটে পড়বে আবার জল দেওয়ার পর না?
না না, আর কিছু পড়বে না, আমরা যা করার করে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি এবং পুলিশ প্রশাসন থেকে তারা ওই অ্যাসিড দিয়েছে এবং রাস্তা ক্লিয়ার, এখন আপনার যানজট নেই, সব ক্লিয়ার করে দেওয়া হয়েছে একদম।
দাদা,
আমার নাম সহদেব ধর, বাড়ি ফরেস্ট মোড়। এসে দেখি এখানে বৃষ্টি পড়ছিল, ঝিরিঝিরি বৃষ্টি। তারপরে দেখতেছি যে এই যে বট গাছটা আছে শিব মন্দিরের পাশে বট গাছ, বট গাছের পাশে মানে মোটর বাইকগুলো যাচ্ছে, মানে পর পর বাইকগুলো অন্তত আঠারো থেকে কুড়িখানা বাইক পাল্টি খায় খায় পড়ে যাচ্ছে, পর পর পাল্টি খাচ্ছে, একটাকে উঠাচ্ছে আরেকটা পাল্টি খাচ্ছে, আরেকটা পড়তেছে, আরেকটা পাল্টি খাচ্ছে। তারপর ফোন করলাম, ফোন করার পরে পুলিশ অফিসারগুলো আসলো, আসার পরে তখন ওরাও কিছুটা গাইড দিল, গাইড দেওয়ার পরে ফায়ার ব্রিগেড আসলো, ফায়ার ব্রিগেড আসার পরে রাস্তা পরিষ্কার করলো, জল দিল। রাস্তায় জল দেওয়ার পরে তারপরে কিছুটা সুরক্ষা হলো, কিছুটা সুরক্ষা হলো। দুজনের পা ভাঙছে, টোটো পাল্টি খেয়ে পড়ে গেছিলো। এখন
কতগুলো কতগুলো গাড়ি পাল্টে গেছে এখানে?
প্রায় পঁয়ত্রিশ চল্লিশখানা।
তো কী কারণে পাল্টে খেলো আপনারা কি দেখলেন?
এই যে পাখি, ফরেস্টের পাখিগুলো পায়খানা করছিল, পায়খানাটা রাস্তায় পড়ছে, এবার হালকা বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ার পরে রাস্তা স্লিপ খায় পড়ে যাচ্ছে। পাখির জন্য এই অবস্থা, দুর্ঘটনা। হ্যাঁ, ফরেস্ট ডিপার্টমেন্টের, কিন্তু ওরা আসলো, এসে কিছু লোক এসে দেখে চলে যাচ্ছে, কিন্তু ওরা কি করবে এখন? পরে পুলিশ প্রায় ফায়ার ব্রিগেডের গাড়ি ফোন করলো, ফায়ার ব্রিগেডে আসলো, ফায়ার ব্রিগেডে এসে তারপরে যাই হোক রাস্তা পরিষ্কার করে দিয়ে অ্যাসিড ঢাললো, ঢেলে দিয়ে তারপরে তারপরে গেল।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.